আসসালামু আলাইকুম। যাদের ডেমো অ্যাকাউন্ট নাই ফরেক্সে, সকলেই প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে MT5 লিখে সার্চ দিবেন। MT5 লিখে সার্চ দেওয়ার পর দেখেন এই 2 নম্বরে আসছে MetaTrader 5 ফরেক্স লেখা আছে, হ্যাঁ, এটা ইনস্টল দিবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর সবাই ওপেন দিবেন, এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিবেন। তারপর হচ্ছে ওপেন অ্যান অ্যাকাউন্ট, এখানে first name, second name, date of birth. তো যেহেতু ডেমো অ্যাকাউন্ট তো নেম একটা দিলেই হলো, হ্যাঁ, ওকে। এখানে এত গুরুত্বপূর্ণ না, যেহেতু ডেমো অ্যাকাউন্ট একভাবে খুললেই হলো, বাট নিচের বক্সটা গুরুত্বপূর্ণ আছে। আর ফোন নাম্বার দেওয়ার ক্ষেত্রে সবাই শুরুতে প্লাস দিয়ে 88 দেওয়ার পর প্লাস দিয়ে 88 দিবেন, এরপর আপনার নাম্বার লিখে দিবেন, তারপর একটা মেল দিয়ে দিবেন, যে কোনো একটা মেল, হ্যাঁ। তারপরে নিচের বক্সগুলোতে দেখে নেন সার্ভার ঠিক আছে, অ্যাকাউন্ট টাইপও ঠিক আছে, দেখেন সবাই এটা দিয়ে নেবেন, ফরেক্স হেডস USD। আর লেভারেজটা আপনারা 1:500 দিবেন, হ্যাঁ। আর ডিপোজিটের যে অ্যামাউন্টটা এটা 3000 করে দিবেন। এরপর অ্যাকসেপ্ট দিয়ে রেজিস্টার দিয়ে দিবেন, ডান। এরপর নিচে বাম পাশে কটেক্স লেখা আছে, কটেক্সে টাচ দিবেন। কটেক্সে টাচ দিলে উপরে দেখেন প্লাস চিহ্ন আছে ডান পাশে, প্লাসে চাপ দিবেন। এরপরে এখানে লিখবেন XAWUSD। আমরা গোল্ডের পেয়ার আনবো, হ্যাঁ, গোল্ডের যে মার্কেটটা, এখানে একবার টাচ দিলে রাইট হয়ে যাবে, রাইট চিহ্ন। এরপরে ব্যাক দিয়ে দিব। তাই এখানে অনেকগুলো মার্কেট আছে, তো উপরে ডাইন পাশে কলম আছে, কলম চিহ্নে চাপ দিবেন। এরপর আবার ডিলেট বক্স আছে, এখানে চাপ দেওয়ার পর যেহেতু আমি অন্য সব মার্কেটে ট্রেড করি না বা পেয়ারে ট্রেড করি না, তা আমি শুধু গোল্ডের মার্কেটটা রেখে সবগুলো ডিলিট করে দেবো, হ্যাঁ। ডিলিট বক্সে চাপ দিলেই ডিলিট হয়ে যাবে, এখানে দুইটা থেকে যাবে। এরপরে যে গোল্ডের মার্কেট XAUUSD, এটাই টাচ দিবেন। টাচ দেওয়ার পরে দেখেন 2 নম্বর অপশন চার্ট, চার্টে চলে আসছে। তো 2 নম্বর অপশনে টাচ দিলে এই দেখেন চার্ট ওপেন হয়ে গেছে। তো চার্ট ওপেন হওয়ার পর এরকমটা আসবে। আপনারা উপরে যে একদম ডাইন পাশে দেখেন যে চিহ্নটা আছে, এটা টাচ দিলে বাই সেলের অপশন চলে আসবে। এরপরে যদি ডিসপ্লের মাঝখানে একটা সিঙ্গেল টাচ দেন তাহলে এখানে দেখেন M1, M5, M15, M30, H1, এগুলো মানে মার্কেট ক্যান্ডেল আর কি, 1 মিনিটের, 5 মিনিট, 15 মিনিট টাইম ফ্রেম আছে। যে কোনো টাইম ফ্রেম আপনি সিলেক্ট করতে পারেন। আমি 15 মিনিটে দিয়ে রাখতেছি। আর এই হলো বিষয়। আর বাকিটা উপরে বাই সেল আছে, আপনি যদি মনে হয় আপনি বাই নেবেন, বাই টাচ দিলেন, অ্যাকসেপ্ট, ওকে। আর আমি একটা বাই নিলে এখানে দেখেন যে ডিসপ্লের মাঝখানে একটা দাগ আসছে বা লাইন আসছে, বাম পাশে লেখা আছে বাই 0.01। দাগে যদি আপনি টাচ দেন, নিচে SL টিপি আছে। SLটা হচ্ছে আপনার স্টপ লস, আপনি কতটুকু লস দিবেন এটা এখানে পরিমাণ করে দিয়ে দিবেন। হ্যাঁ, যেমন আমি SL এ টাচ দিলাম, এখানে দাগ আসে, দাগটা নিয়ে আমি এতটুকু দিলাম $9 0.01-এ। হ্যাঁ, টিপি সিলেক্ট করে দিলাম, টিপি মানে টেক প্রফিট, আপনি কতটুকু প্রফিট নেবেন এখানে দিয়ে ডান পাশে তীর চিহ্ন আছে, তীরে চাপ দিলাম, নিচে মডিফাই, হাইড ডান। এখন এই যে ট্রেড আমার চলতেছে, SL এ যদি হিট করে মার্কেট অটোমেটিক লস দিয়ে ট্রেড ক্লোজ হয়ে যাবে, টিপিতে হিট করলে অটোমেটিক প্রফিট দিয়ে ক্লোজ হয়ে যাবে। একইভাবে আপনি সেলও নিতে পারেন। দেখেন সেলে নিলাম, সেলেরটাই টাচ দেওয়ার পর এখন SL, সেলের ক্ষেত্রে SLটা উপরে, যেহেতু লস উপরের দিকে গেলে লস হবে, তো SLটা আপনার উপরে বসবে আর টিপি বসবে নিচে, যেহেতু নিচের দিকে আসলে প্রফিট হবে। হ্যাঁ, তা আপনি আবার মডিফাই করে দিলেন তীরে চাপ দিয়ে। এই হলো বাই সেল, SL, টিপি, এগুলো হচ্ছে বিষয়। আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন ডেমোতে, এবং ক্লাসে যা শেখানো হবে বেশি বেশি ক্লাস অনুযায়ী আপনারা প্র্যাকটিস করবেন। হ্যাঁ, যা শেখানো হবে এখানে ট্রাই করবেন, প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ সময় দেন হয়ে যাবে।